নমস্কার, football ম্যানিয়ায় আজকে আপনাদের স্বাগত। আর আজকে আমাদের কিন্তু একেবারেই নজর থাকবে লাল হলুদের দিকে। মানে আহ, লাল হলুদ বলতে আপনারা বুঝতেই পারছেন যে ইস্ট বেঙ্গলের দিকে। তার কারণ হচ্ছে ইস্ট বেঙ্গলে এবার রয়েছে east bengal দিবস, মানে পয়লা অগস্ট। সেদিন কিন্তু এক নতুন চমক। আর এই চমক হলো এবারে ইস্ট বেঙ্গলের মিডিয়া রুম। ইস্ট বেঙ্গলের মিডিয়া রুমকে এবার ঢেলে সাজানো হচ্ছে, যে কারণে কিন্তু এবার থেকে যত প্রেস কনফারেন্স বলুন সবকিছুই কিন্তু হবে সেই মিডিয়া রুমে। মিডিয়া রুমটির শীততাপ নিয়ন্ত্রিত এবং ডিজিটাল ক্যামেরা যাতে সুব্যবস্থা থাকে সেটাও কিন্তু দেখা হচ্ছে। টেলিভিশনের ব্যবস্থা আছে এবং আলোক বিচ্ছুরণের কিন্তু আহ, নতুন নতুন বেশ কিছু ব্যবস্থা রয়েছে। আর সেটা উদ্বোধন হবে কিন্তু পয়লা অগস্ট, মানে ইস্ট বেঙ্গলের দিবসের দিন। আর এই দিনে উপস্থিত থাকবেন যে সকল সাংবাদিকরা, তাদের নাম একবার বলে দেবো আপনাদের। আহ, একজন হচ্ছেন অজয় বসু, মতি নন্দী, পুষ্পেন সরকার, কমল ভট্টাচার্য, কিশোর বিমানী। এরা কিন্তু কোনো না কোনো সময় ভাষ্য দিয়েছেন বা সাংবাদিকতা করেছেন এই ইস্ট বেঙ্গলের হয়ে। সেই কারণেই কিন্তু এদেরকে আহ, সম্মানিত করে নিজেরাও সম্মানিত হবেন east bengal, এরকমই মনে করছেন ইস্ট বেঙ্গলের কর্মকর্তারাও। তাছাড়াও ভারত গৌরব পাচ্ছে এবার আমাদের সকলের প্রিয় দাদা মানে সৌরভ গাঙ্গুলি। তাছাড়াও কিন্তু আহ, সেরা খেলোয়াড়ের পুরস্কার এবার east bengal থেকে পাচ্ছে ক্লিটন, আমাদের আহ, সবার প্রিয়, যাকে আমরা কিছুদিন আগেই কিন্তু সাংবাদিক বৈঠকে আহ, দেখতে পেয়েছি। সেই ক্লিটন এবার কিন্তু সেরা খেলোয়াড়ের আহ, পাচ্ছে উপহার। লাল হলুদের পক্ষ থেকে আহ, সম্মান জ্ঞাপন করা হবে তাকে। আহ, বেশ একটা সাজো সাজো রব আহ, শুরু হয়ে গেছে। আর তার আগেও কিন্তু রয়েছে mohun bagan দিবস উনত্রিশ তারিখে। আপনাদের আবারও মনে করিয়ে দিই, উনত্রিশে জুলাই কিন্তু mohun bagan দিবসে সৌরভ গঙ্গোপাধ্যায় নিজে আসবেন mohun bagan রত্ন গ্রহণ করতে। তাছাড়াও আহ, বেশ কিছু চমক আপনাদের সাথে বলেছিলাম শেয়ার করব, সেটা কিন্তু অলরেডি আপনাদের জানিয়ে দিয়েছি। অতএব এইরকমই ফুটবলের বিভিন্ন খবর পেতে আপনাদের আহ থাকতেই হবে আমাদের বাংলার পালস টিভির ইউটিউব এবং Facebook পেজে।